কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ রাতে আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের পাশেই ধনিয়াখালি সমোসপুর। তো কালকে হাম্বুড়ি মায়ের পুজো আছে, তো কালকে শীতলা পুজো আছে। আজকে আমি এখন আছি চাঁদকুলির মাঠে সমোসপুর। যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে সমসপুরে, কালকে শীতলা পুজো আছে। চলো দেখা যাচ্ছে সামনে কি বক্স বাঁধা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। আর কালকে 3টে 3:30 4টা থেকে কম্পিটিশান আছে, যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে সমোসপুর। কালকে শীতলা পুজো আছে। চলো ভিডিওটা দেখতে থাকো আজকে কী কী বক্স বাঁধা হচ্ছে সমসপুরে।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা সামনেই সমোসপুর চাঁদকুলির মাঠে ডবল 30 বাঁধার কাজ চলছে। তো সামনেই আছে নিউ অগ্নি সাউন্ডের 30। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলবে। কালকে সমসপুরে কালকে শীতলা পুজো আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর বৈকেল 3:30 4টা থেকে কম্পিটিশান আছে। তো এখানে আগের বছর যেখানে পাওয়ার বর্মন এসেছিলো, এবারও আসবে বলেছে বন্ধুরা, দেখি যদি আসে ভিডিও দিয়ে দেবো, তোমাদের এখানে দেখতে পাবে। তো বক্সটা বাঁধা হচ্ছে চাঁদকুলির মাঠে, কালকে সমসপুরে শীতলা পুজো আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। সকালে রোড শো হয় জলযাত্রী নিয়ে 7টা 7:30 থেকে। এটা হচ্ছে নিউ অগ্নি সাউন্ডের 30। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে। আর ওইদিকে আছে মান্ডি সাউন্ডের 30, ওইদিকে আছে দেখতেই পাচ্ছ বন্ধুরা মান্ডি সাউন্ডের 30-এর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে নিউ অগ্নি সাউন্ডের 30, বক্সটা বাঁধা হচ্ছে চাঁদকুলির মাঠে সমোসপুর শীতলা পূজা উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে চাঁদকুলির মাঠ। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো এদিকে সব চোঙ রাখা আছে অগ্নি সাউন্ডের, এবার চোঙ বাঁধাবাঁধির কাজ চলবে। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে। এটা হচ্ছে অগ্নি সাউন্ড, এটা হচ্ছে নিউ অগ্নি সাউন্ডের মেশিনপত্র রাখা আছে এদিকে দেখতে পাচ্ছ। হচ্ছে নিউ অগ্নি সাউন্ড। আর এটা হচ্ছে নিউ অগ্নি সাউন্ডের 30।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নিউ অগ্নি সাউন্ডের চোং। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। চলো পরে দেখাচ্ছি সামনে কি বক্স বাঁধা হচ্ছে। তো সামনে মান্ডি সাউন্ডে 30-এর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মান্ডি সাউন্ডের 30 বক্সটা বাঁধা হচ্ছে চাঁদকুলির মাঠে। কালকে সমসপুরে শীতলা পুজো আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। কালকে হচ্ছে সমসপুরে হামমুড়ি মায়ের পুজো আছে। আর এদিকে নিয়ে অগ্নি সাউন্ডে 30 বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এরপর চোং বাঁধা আমাদের কাজ চলবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা হচ্ছে মান্ডি সাউন্ডে 30। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে সমসপুর, কালকে শীতলা পুজো আছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। আর এদিকে মান্ডি সাউন্ডের সব চোং রাখা আছে, দেখতেই পাচ্ছ। বক্সটা বাঁধা হচ্ছে চাঁদকুলির মাঠে সমসপুর। আর এদিকে সব চোং রাখা আছে। তো মান্ডি সাউন্ডের মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে সমসপুর। কালকে 3:30 4টা থেকে কম্পিটিশান আছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। চলো ভিডিওটা এইটুকুনি। এটা হচ্ছে মান্ডি সাউন্ড, আর বক্সটা বাঁধা হচ্ছে চাঁদকুলির মাঠে। কালকে সমসপুরে শীতলা পুজো আছে। আর ও পাশেই আছে নিউ অগ্নি সাউন্ডের 30। তো বন্ধুরা সামনেই পাওয়ার মিউজিকের বক্স চলে এসছে সমসপুর বাগানপাড়াতে। কালকে শীতলা পুজো আছে সমসপুর বাগানপাড়াতে, যেখানে আগের বছর ছিল পাওয়ার বর্মন, সেই জায়গাতে এসছে এবছরে পাওয়ার মিউজিক। তো বক্স এখনও নামানো হয়নি, গাড়ির মধ্যেই রাখা আছে। তো ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে যাবে, তাই ভিডিওটা বানিয়ে দিলাম। কালকে বাজার ভিডিও আসবে বন্ধুরা পাওয়ার মিউজিকের। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে সমসপুর বাগানপাড়াতে। তো এই মাঠটাতেই বক্সটা বাঁধা হবে।
এখনও বক্স নামানো হয়নি, গাড়ির মধ্যে রাখা আছে পাওয়ার মিউজিক। কালকে শীতলা পুজো আছে বাগানপাড়াতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সামনে দিকে ছিল আগের বছর বড় মিউজিক, আর এখানে বাঁধা হবে পাওয়ার মিউজিক। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है, बाय। वो है।
তো বন্ধুরা সামনেই ফাইটার সাউন্ডের 30-এর বক্স বাঁধা আছে ধনিয়াখালীতে। কালকে সমসপুরে শীতলা পুজো আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে সমসপুর। আর বৈকাল 3:30 4টে থেকে কম্পিটিশান আছে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধা আমাদের কাজ চলবে, দেখতে থাকো ভিডিওটা। তো পেছনের ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ফাইটার সাউন্ড 30-এর বক্স। তো বক্সটা বাঁধা হচ্ছে ধনিয়াখালী। কালকে সমসপুরে শীতলা পূজা আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেছন দিকে ডিজাইনটা, এটা হচ্ছে ফাইটার সাউন্ডের 30-এর বক্স। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধা আমাদের কাজ চলবে। আর বক্সটা বাঁধা হচ্ছে ধনিয়াখালীতে। কালকে সমসপুরে শীতলা পুজো আছে, আর বৈকাল 3:30 4টে থেকে কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। চলো সামনের দিকটা দেখাচ্ছি, আরও কী কী বক্স এসছে সব কিছু দেবো তোমাদের একটা ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। আর এদিকে সব চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ। তো সামনের দিকটা দেখাচ্ছি। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা সামনের দিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর বক্সটা বাঁধা আছে ধনিয়াখালী সমসপুরে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আরও কী কী বক্স এসছে তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা সামনেই খোকন সামনে 30-এর বক্স এইমাত্র এলো, মোটর ভ্যানে দুটো নয় তোলা হয়েছে। এবার বক্স বাঁধার কাজ চলবে। আর বক্সটা বাঁধা হচ্ছে ইনাদনগর সমসপুর। কালকে সমসপুরে শীতলা পুজো আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। এটা হচ্ছে খোকন সাউন্ডের 30-এর বক্স, এইমাত্র এলো, এসি বক্স বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে ইনাদনগরের বক্সটা বাঁধা হচ্ছে। আর এদিকে দুটো ছয় রাখা আছে।
আরও কী কী বক্স এসছে দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। আর এদিকে সব চোঙগুলো রাখা আছে, খোকন সাউন্ডের চোঙ এদিকে রাখা আছে দেখতে পাচ্ছ। আর এদিকে দুটো 6 রাখা আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে সমসপুরে। কালকে শীতলা পুজো আছে, বৈকাল 3:30 থেকে কম্পিটিশান আছে, 3:30 4টে থেকে। বক্সটা এইমাত্র এলো, এসি ভ্যানে তোলা হয়েছে বাঁধার জন্য। তো সামনের দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি।
বালছাল ওরা বুঝে নেবে, ইয়ে আছে।
দেখতে পাচ্ছ দুটো 9 পর বাঁধা হবে। আর এখন মোটর ভ্যানের উপরেই সব মেশিনপত্র এখন রাখা আছে পেটির মধ্যে। এই মাত্র বক্সটা এলো। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। কালকে সকল বন্ধুরা চলে আসবে সমসপুরে, কালকে শীতলা পুজো আছে, সকালে রোড শো আছে, আর বৈকাল 3:30 4টে থেকে কম্পিটিশান আছে। এটা হচ্ছে খোকন সাউন্ডের 30-এর বক্স। তো বন্ধুরা সামনেই রিয়েল কিং সাউন্ডের 30-এর বক্স বাঁধা হচ্ছে ধনিয়াখালি সমসপুর। এটা সমসপুরই বাঁধা হচ্ছে, যেখানে শীতলা পুজোটা হবে সেই পাড়াতেই বাঁধা হচ্ছে বক্সটা। এটা হচ্ছে রিয়েল কিং সাউন্ডের 30। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে সমসপুর ধনিয়াখালি। তো বক্স বাঁধাবাঁধির কাজ চলছে রিয়েল কিং সাউন্ডের। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে যাতে চ্যানেলটা আরও বড় করতে পারি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধাবাঁধির কাজ চলছে সমসপুরে, এটা হচ্ছে ধনিয়াখালি সমসপুর। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে সমসপুরে, ধনিয়াখালি সমসপুর। তো এদিকে রিয়েল কিং সাউন্ডের সব চোঙ রাখা আছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিয়েল কিং সাউন্ড, চোঙ সব লাইন ধরে সাজানো আছে। কালকে বৈকেল 3:30 4টে থেকে কম্পিটিশান আছে, আর সকালে রোড শো আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি সমসপুরে। আগের বছর যেখানে পাওয়ার বর্মন ছিল তার পাশের গ্রামই হচ্ছে ধনিয়াখালি সমসপুর। এটা হচ্ছে রিয়েল কিং সাউন্ড।
সব চোঙ এদিকে রাখা আছে লাইন দিয়ে। তো ওইদিকে সব মেশিনপত্র রাখা আছে মাচার উপরে। তো এদিকে সব মেশিনপত্র রাখা আছে, টেবিল আচার রাখা আছে। তো বক্স টান দিচ্ছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে রিয়েল কিং সাউন্ড, বক্স বাঁধাবাঁধির কাজ চলছে সমসপুরে, এটা হচ্ছে ধনিয়াখালি সমসপুর। চলো পেছন দিকটা আবার একবার দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো পেছন দিকটা দেখাচ্ছি, এটা হচ্ছে রিয়েল কিং সাউন্ড। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি সমসপুরে, কালকে শীতলা পুজো আছে। তো বন্ধুরা সামনেই ভোলে বাবা সাউন্ডে 30-এর বক্স এইমাত্র মোটর ভ্যানে তোলা হলো। তো বক্সটা অনেকক্ষণ এসছে, এইমাত্র মোটর ভ্যানে তোলা হলো। আর বক্সটা বাঁধা হচ্ছে ধনিয়াখালি সমসপুর শীতলা পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে সমসপুরে। তো এইমাত্র বক্স এলো, বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে ভোলে বাবা সাউন্ড। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি। এটা সমসপুরে বাঁধা হচ্ছে বক্সটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুটো নয় তোলা হয়েছে। তো বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। সেটা হচ্ছে ভোলে বাবা সাউন্ড, দুটো 30 তোলা হয়েছে। বক্সটা বাঁধা হচ্ছে ধনিয়াখালি সমসপুরে। তো এদিকে 6 দুটো রাখা আছে, তো মেশিনের পেটি সব রাখা আছে এদিকে। তো এদিকে ভোলে বাবা সাউন্ডে সব চোঙগুলো রাখা আছে। আর বক্সটা বাঁধা হচ্ছে ধনিয়াখালি সমসপুর শীতলা পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে সমসপুরে। তো এদিকে সব চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ। আর এদিকে সব চোঙ রাখা আছে ভোলে বাবা সাউন্ডের। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে সমসপুরে। আর এদিকে ভোলে বাবা সাউন্ডের মেশিনপত্র রাখা আছে, দুটো 6 রাখা আছে। এই মাত্র দুটো 9 তুলে বক্স বাঁধাবাঁধির কাজ চলছে।
তো এদিকে মেশিনপত্রগুলো রাখা আছে, আর দুটো নয় বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। আর এদিকে মেশিনপত্র রাখা আছে, দুটো ছয় রাখা আছে। সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে সমসপুরে। তো এদিকে মেশিনপত্র রাখা আছে, টেবিল আছে রাখা আছে এদিকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ভোলে বাবা সাউন্ড, বক্সটা বাঁধা হচ্ছে সমসপুরে ধনিয়াখালি। কালকে শীতলা পুজো আছে, আর সকালে জলযাত্রী নিতে যাবে বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে যাবে। আর বৈকাল 3:30 4টে থেকে কম্পিটিশান আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। এটা হচ্ছে ভোলে বাবা সাউন্ড।